পথ চলতে চলতে বিশেষ করে শিলিগুড়ি জংশন এলাকায় আসলে জনা কয়েক যুবককে দেখা যায় হাতে একটি বাক্সর মতন কিছু নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে এবং সকলের কাছে আবেদন রাখছে একটুখানি তাদের কান পরিষ্কার করে নিতে অনেকে সেই আবেদনে সাড়া দিয়ে কান পরিষ্কার করেও নিচ্ছেন কিন্তু এইভাবে কান পরিষ্কার করা কতটা সুরক্ষিত সেটা কি জানা রয়েছে অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না চলুন একবার এই যারা কান পরিষ্কার করছে সেই সমস্ত যুবকদের সঙ্গে একবার কথা বলি জানার চেষ্টা করি তারা কিভাবে ভাবে সেটি করছে নাগাল্যান্ড স্টেট দিয়ে টু হান্ড্রেড গোল্ড মান্থলি লটারি প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টি টিকিটের মূল্য দুশো টাকা প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়ার টিকিট থেকেই पचास साठ आदमी पचास साठ दिन कितना हो है रोजगार होता है तीन चार सौ तीन है। चार सौ हो होता है घर तो में कौन कौन है माँ तो बहन है।, तो है तो ये काम क्यों चुना? खानदानी काम है क्या करेगा अब यही करता है अच्छा ये खानदानी काम है कब से कर रहे हो ये काम हो गया पाँच छः साल हो गया क्या है तुम्हारा दवाईगा मालिश का तेल वेल दिखा सकते हो क्या है डे मालिश का तेल वाले होता है नीशल मालिश है दर्द चोट हो गया आपका ना? कमर थोड़ी देर बैठा देती है स्पेशल बनाते हैं हम होता है जंगली प्याज का तेल होता है उस सब का होता है हाँ, आप लोग ही उसको कनेक्ट कर लेते हैं और क्या है और होता है अच्छा हो स्पेशली क्या हो तुम लोग मैंने काम सफाई करते हो किस ऐसी उस चीज को देखे तो प्रॉब्लम नहीं होता मैंने जिसका जो कस्टमर को कर रहे हो उसका कभी कुछ प्रॉब्लम कुछ नहीं होता कभी नहीं होता नहीं होता कभी कहाँ से सीखे हो हम लोग का पापा जी करते है हम लोग भी करते उसी हम लोग का खानदानी काम है ये अच्छा पापा जी से सीखे और पढ़ाई पढ़ाई किए आठ नौ क्लास पढ़ लिये अच्छा। और कुछ काम करते हो और कुछ काम नहीं करते यही काम करते हैं अच्छा, चला जाता है, है क्या क्या चार पाँच बजे तक सुबह में कितना बजे आते यही जब मन करे तब आठ नौ बजे नाम क्या है आपका मेरा नाम करण कुमार बंजारा है आपका सुमित कुमार कहाँ रहते हो आप लोग हम लोग ग्रह में रहता है सिलीगुड़ी सिलीगुड़ी कहाँ दार्जिलिंग मोड। दार्जिलिंग मोड में रहते हो? और कौन-कौन साथी है तुम्हारे है अभी 10-15 आदमी हैं रमेश मैसेज जो मंगलवार है। जनवर में कमात तो कितना होता है? दिन में तीन-चार सौ रुपया होता है। और कोई तो साफ कराता नहीं कराता है? कराने वाला कमा, कराता है? क्या कर रही हो? भी कभी किया नहीं नहीं पहले फर्स्ट टाइम कैसा लगा कुछ नहीं कुछ ज्यादा इफेक्ट तो नहीं पड़ा बस बेसिक जो गंदगी है निकल गई तो आ, आपको नहीं लगता कि ये जो अफबर है ये ठीक है कि नहीं है मैंने अगर कुछ हो जाएगा तो नहीं ये तो सेंसिटिव है ऐसा आ, नहीं है लेकिन थोड़ा सा बेसिक के लिए आ, बेसिक ही कराया बिहार से आपका नाम मिथिलेश सिंह পথ চলতে চলতে অনেক সময় দেখা যায় যে অনেক কান পরিষ্কার করানোর জন্য অনেকে আবেদন করছে এবং অনেক ক্ষেত্রে যারা পথ চলতে চলতে হয়তো ভেবে নিচ্ছেন যে একটুখানি আরাম লাগবে এবং কান তারা পরিষ্কার করিও নিচ্ছে মাত্র কুড়ি টাকার বিনিময়ে এটা কতটা নিজের জন্যে সুরক্ষিত রয়েছে বলে আপনি মনে করছেন স্বাস্থ্যসম্মত ভাবে এটা সম্পূর্ণ বিপজ্জনক তার কারণ হচ্ছে যে যারা এই জিনিসটা করছে তারা নিজেরা কোন ভাবেই ওই কানের আমাদের যে যেটা সেটার বিষয়ে তাদের কোন রকম জ্ঞান নেই যে ধরনের অসুখ হতে পারে যেটা যেগুলো নাক কান গলা বা ইএনটি স্পেশালিস্টদের সেই সম্বন্ধে তাদের কোনো রকমের ওখানকার প্যাথোলজি বা ওখানকার অসুখ সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই এটুকু আমি নিশ্চিত আর দ্বিতীয়ত হচ্ছে যে ওরা যে জিনিসগুলো ব্যবহার করে এগুলো কোন রকম sterilization নেই একজনের টা থেকে সেই যন্ত্রটা দিয়েই আবার আরেকজনের কানে সেটা প্রবেশ করানো হচ্ছে সুতরাং বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকেই যায় ইনজুরি এবং ইনফেকশন এই দুটোর সম্ভাবনা ভীষণ রকম থেকে যায় আর আমরা অনেকেই হয়তো জানি না যে আমাদের কানে কোন রকম অসুখ আছে কিনা হালকা হয়তো ব্যথা হয় সেই কারণেই হয়তো সে করাতে যাচ্ছে পরিষ্কার কিন্তু সেইটা হয়তো কানের পর্দাটা ফুটো আছে স্বাভাবিকভাবে সেইখান দিয়ে যদি কোনোভাবে মারাত্মক হতে পারে কারণ আমাদের এই এবং যেক আমরা যেটা বলি সেটা কিন্তু প্রচন্ড সেন্সিটিভ এবং কমপ্লেক্স একটা জায়গা যেটা থেকে এমনকি ব্রেনে ইনফেকশন শুদ্ধ হতে পারে মানুষ মারা শুদ্ধ যেতে পারে আর এইটা আমরা আমি ইয়েতে দেখেছি প্লাস হচ্ছে ধরুন ওরা যেখানে বসে করে সেখানে তো পথ মানুষ ঘোরাফেরা করছে সেই সমস্ত জায়গাতে বিভিন্ন ধরনের যে নোংরা ইনফেকশন সেগুলোও চলে যাচ্ছে তৃতীয়ত হচ্ছে যে মানে মানুষজন যেতে যেতে ধরুন কানটা পরিষ্কার করতে ভালোভাবেই করছে হয়তো কিন্তু যেতে যেতে কেউ একটা ধাক্কা দিল কি মারাত্মক কান্ড হতে পারে ভাবুন তো সুতরাং এইটা কখনোই ওই এনভায়রনমেন্টে করা উচিত নয় হ্যাঁ এইটাতে আমি বলবো যে এটার থেকে দূরে থাকাটাই ভালো আর দ্বিতীয় প্রশাসনকেও এই বিষয়ে একটু নজর রাখা দরকার

তারপরে আপনার কিছু কিছু ধর্মস্থানের বাইরে আমি করতে দেখেছি এই জিনিসগুলো সুতরাং এইটা আমার মতে সাধারণ মানুষের সচেতন হওয়া দরকার এর বিপদ সম্পর্কে আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যারা যে প্রশাসনের যারা রয়েছেন তাদেরও একটু সচেতন হওয়া দরকার আর পরেও বলবো যে যদি কোন রকম কারণ এটা গিয়ে একটু অসুবিধা দেখা দেয় তাহলে অতি অবশ্যই যেন সরকারি কোনো হাসপাতালে ইএনটি বিভাগে যোগাযোগ অবশ্যই করে নইলে কিন্তু সেটা মারাত্মক আকার ঠিক ঠিক ধন্যবাদ স্যার আপনাকে নমস্কার হ্যাঁ Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag: Asli commitment. কথা বলে নিলাম সেই সমস্ত যুবকদের সঙ্গে কথা বললাম যিনি কান পরিষ্কার করালেন তার সঙ্গেও অনেকের মধ্যে কিন্তু এই ফুটেজও আমাদের ধরা পড়ল যে অনেকেই কিন্তু তাদের আবেদনে সাড়াও দেয়নি যদিও চিকিৎসকরা বলে থাকেন যে এইভাবে করা কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ বিষয় রয়েছে কারণ তারা যেভাবে করছেন কোথাও না কোথাও কখনো না কখনো কোনো কোনোরকম সমস্যা হতে পারে কারণ এই কান এমন একটি সেন্সিটিভ স্থান সেই জায়গায় রকম একটু প্রবলেম হলে পরেই কিন্তু সমস্যায় পড়তে হতে পারে যদিও এদের কাছে কোনো রকম সঠিক প্রশিক্ষণও কিন্তু নেই কিন্তু তথাপি তারা রুজির টানে এই প্রশিক্ষণ ছাড়াই এই কাজ তারা করছে এই পেশার সঙ্গে তারা যুক্ত রয়েছে তারা যেটা জানালেন তারা বংশানুক্রমিক এই পেশার সঙ্গে কাজ করে চলেছেন দিনে আয় তাদের খুব একটা বেশি হয় না বটে তবে তারা আজও এই পেশার সঙ্গে রয়েছেন কিন্তু এইভাবে পরিষ্কার করা কতটা যুক্তিপূর্ণ সেটা অবশ্যই যারা করছেন তারা বলবেন আর অবশ্যই চিকিৎসকরা তো সব থেকে ভালো